নিয়ম যতদিন না নেক্সট এজিএম ইলেকশনের এজিএম হচ্ছে ততদিন this committee will continue. আমার তো 24শে মার্চ অবধি আমি আছি, তারপরে আরও 6 মাস আমি কাজ করতে পারি। তো সেই জন্যে আর অঞ্জন মিত্র টুটু বোসরা 15 বছর কাজ করেছিল, তো সেই জন্যে আমাদের তা নয়, আমি সঠিক সময় সিদ্ধান্ত নিয়েছি। এই কমিটিকে আমি সাধুবাদ দেব যে তারা সঠিক সময় সিদ্ধান্ত নিলেন। এবার ইলেকশন চেয়ারম্যান যেভাবে প্রসেস করবেন সেভাবে হবে। তবে এটা ক্লাবের একদম অভ্যন্তরীণ ব্যাপার, এটা 10,000 মেম্বারের ব্যাপার, এটা ঠিক পাবলিকের ব্যাপার নয়। সেই জন্য এটা সংবাদপত্রে আলোচনা করার ব্যাপার নয়, এটা মেম্বারদেরকে নোটিফিকেশনের মাধ্যমে সব কিছু জানানো হয়।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
মঙ্গলবার Mohun Bagan ক্লাবে হয়ে গেল কার্যকরী কমিটি মিটিং, আর এই বৈঠকে ভোটের দামামা বেজে গেল। ক্লাবের নির্বাচনের জন্য বোর্ড গঠন করা হলো এদিনের বৈঠকে। সচিব দেবাশিস দত্ত এই ভোটের বিষয়ে আপাতত প্রকাশ্যে এর বেশি কিছু জানাননি, তবে এটি জানিয়েছেন আগামী বছরের মার্চ মাস অবধি তার মেয়াদ রয়েছে এবং তারপরেরও 6 মাস মেয়াদ বাড়ানোর সুযোগও রয়েছে। আর এই বক্তব্যকে ঘিরে উঠছে নানান প্রশ্ন, তাহলে কি নির্বাচন আগামী বছরে মার্চের পর আরও 6 মাস পিছোতে পারে? এই নিয়ে XtraTime Bangla কথা বলেছিল Mohun Bagan এর প্রাক্তন সচিব সৃঞ্জয় বসুর সাথে। কি বলছেন তিনি এই বিষয়ে, চলুন শুনে নিই।
দেখুন, আমার কাছে কানে এসেছে যে ইলেকশন বোর্ড নাকি গঠন করা হয়েছে, যদিও সেটা অফিসিয়ালি প্রেস কনফারেন্স করে তো বলা হয়নি। তবে Mohun Bagan ক্লাবের ইলেকশন তো হওয়া উচিত এবং আমি কর্মসমিতিকে সাধুবাদ দেব যে তারা ঠিক টাইমে ইলেকশন প্রসেসটা চালু করেছে এবং আশা করি Mohun Bagan ক্লাবে যেমন প্রপার ইলেকশন হয় তেমন ইলেকশন হবে।
কিন্তু আগামী মার্চ মাস পর্যন্ত কোনো মানে যেহেতু টার্ম রয়েছে এবং তারপর 6 মাস চালাতে পারবেন, এই বক্তব্যটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি জানি না যে 6 মাস যদি এক্সটেন্ড দেখুন, it is up to the committee. এবার আগে কমিটি করেছে বলে এই কমিটিও 6 মাস দেরি করবে, আগে এমনি হয়েছে অনেক কোর্ট কেস এ করে, তো সেটা তো সুস্থ নয়, সবকিছুই টাইমলি হওয়া উচিত। তো আমি আশা করব প্রপার, যেমন Mohun Bagan ক্লাবের ইলেকশন নিয়ে একটা সুনাম আছে যে প্রপার দক্ষভাবে অনেক প্রতিবারই ইলেকশন সম্পন্ন হয়েছে, সেই ইলেকশন প্রসেস ঠিকভাবেই ভালোভাবেই হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।